আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র 5 মিনিটের মধ্যে বাংলাদেশ টপারের মতো
থাম্বনেল বানানো যায়।
আর এ ধরনের থাম্বনেল বানানো খুবই সহজ। যদি আপনি এই ভিডিওটি খুবই মনোযোগভাবে দেখেন, কোনো স্কিপ না করে, তাহলে এ ধরনের থাম্বনেলগুলো আপনিও খুবই সহজে তৈরি করতে পারবেন।
আচ্ছা।
তো আর দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো অ্যাপটি ওপেন করার পরে 3 ডটে ক্লিক করবেন, তারপরে ইমেল সাইজে ক্লিক করবেন, তারপর কাস্টমে ক্লিক করবেন, দেন ইউটিউব থাম্বনেলে ক্লিক করবেন, তাহলে ইউটিউবের থাম্বনেলের সাইজে চলে আসবে। তো এবার আমাদের এখানে একটা ব্যাকগ্রাউন্ড থাম্বনেল অ্যাড করতে হবে। তো আমরা সেটা কিভাবে অ্যাড করব? তো আমরা এই 3 ডটে আবার ক্লিক করব, তারপর ইউএস ইমেজ ফ্রম গ্যালারি প্রথমটা এটাতে ক্লিক করবো একটা। তারপর এই স্ক্রিনশটটা সুন্দরভাবে একটা সাইজ করে নেবেন। তো আমি এরকমভাবে নিলাম। তারপর প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর টেক্সটে ক্লিক করবেন, তারপর ইন্ডিয়াতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে টপিকটা দিতে চান সেটা দিবেন। তো আমি এটা দিলাম। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, তারপরে AB ফন্টে ক্লিক করবেন, রিসেন্টে ক্লিক করবেন, তারপর যে কোনো একটা স্টাইল দিয়ে দেবেন। তো এবার তো কালার করতে হবে, কালারে ক্লিক করবেন। তো আপনার এখানে অনেকগুলো কালার আছে, তাও যদি পছন্দ না হয় তাহলে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো কালার আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা দিবেন। তো আমি হলুদ কালারটাই দিলাম। তারপর এটা টিক চিহ্নতে দিয়ে ওকে করে দেবেন। স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, তারপরে স্টক দেখতে পাবেন, স্টকে একটা ক্লিক করবেন, তারপরে এটা এনাবেল করে দিবেন। তো আমি এনাবেল করে দিচ্ছি। তারপরে আমি এটা 6 করে দিচ্ছি, আপনারা 6.7 করতে পারেন। তারপরে এটা কপি করে নেবেন।
তারপরে এগুলো একটা সাইজ করে নেবেন। সাইজ করা হয়ে গেলে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এটাতে নিচে এই টিক চিহ্নতে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পরে এই খালি ঘরগুলোতে প্রত্যেকটা খালি ঘরে টিক চিহ্ন দিয়ে দিবেন। ট্যাপ দিলে টিক চিহ্ন উঠে যাবে, ট্যাপ দিবেন। তারপরে নিচে এটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে করে দিবেন এটা। তারপর আবার এটাতে একটা ক্লিক দিবেন, দিয়ে নিচে টিক চিহ্ন দিয়ে ক্লিক করবেন, দিয়ে তারপরে এটাকে লক করে দিবেন, তাহলে এটা লক হয়ে যাবে। তারপর আবার এটাতে ক্লিক করবেন, এটাকে সরানোর জন্য এটাতে আবার ক্লিক করতে হবে, তাহলে সরে যাবে। তারপর প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে ফর্ম গ্যালারিতে ক্লিক করবেন।
তারপরে এখান থেকে একটা ক্যারেক্টার নেবেন। তো আমি এই ক্যারেক্টারটা নিলাম, নিয়ে সুন্দর করে একটা সাইজ করবেন। সাইজ করে আপনাদের যার যেখানে বসাইতে মন চায় সেখানে বসাবেন। তো আমার এখানে ভালো লাগতেছে, এখানে বসাইলাম। তারপর আবার ফর্ম গ্যালারিতে গেলাম একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য। তো আমার কাছে এটাই আছে, আমি এটা দেব। আপনাদের কাছে থাকলে আপনারা অন্যটা দিতে পারেন। তো আমি এটা সুন্দর একটা সাইজ করে এটা দিয়ে দিলাম। তো এটা তো পিছনে নিতে হবে, পিছনে নেওয়ার জন্য এটাতে ক্লিক করবেন, তারপর এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে ওপরে এটা ধরে নিচে বসায় দিবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এটাতে ক্লিক করে আবার ব্যাগে যাবেন, যাওয়ার পরে এটা সুন্দর করে আবার বসাইবেন এটার পিছনে। বসানোর পরে 99% হয়ে গেছে। তারপর এটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দোনোটা লক করে দেবেন, তাহলে এটার কাজ শেষ। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করবেন, আবার ফর্ম গ্যালারিতে যাবেন। তারপর এখান থেকে একটা ইমেজ নেবেন। ইমেজ নিয়ে সুন্দর একটা সাইজ করে তো সাইজ করতে একটু সময় লাগছে। তো আপনাদের যার যেখানে পছন্দ সেখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসাইলাম। তো এটা থেকে একটু কালার করা লাগবে। তো কালার করার জন্য স্ক্রল ডাউন করে নিচে যাবেন, নিচে থেকে শ্যাডোতে ক্লিক করবেন, তারপরে এনাবেল করে দিবেন। এটা এনাবেল করার পরে প্রথমটা ফুল করে দিবেন, তাহলে হয়ে যাবে আপনার থাম্বনেল।
তো থাম্বনেল তো হয়ে গেল, এবার তো থাম্বনেলটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করতে হলে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা নিচেরটাতে ক্লিক করবেন, নিচেরটা ক্লিক করার পরে এটাতে ক্লিক করবেন, তাহলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তো আমি গ্যালারি থেকে দেখা দিচ্ছি, এই দেখেন আমার গ্যালারিতে নেমে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।